এই গেটটা সম্পূর্ণ দুই পার্টের, এক পার্ট চলে গেছে ঠিক এই পাশে আর আরেক পার্ট চলে যাচ্ছে হলো ঠিক এই পাশে। আর আমরা যে শিটগুলো লেজার কাট করে থাকি সবচেয়ে ভালো এবং উন্নত মানের মেশিনে লেজার কাট করে থাকি। অন্য গেটের কাজ বা সিঁড়ির কাজ যে কোনো বিষয় একটু কম বেশি হয়েই থাকবে। আর আমাদের গেটটা কিন্তু এখনও কমপ্লিট করা হয় নাই, আমি আগেও বলতেছি, এখনও ঝালাইয়ের বিভিন্ন অপশনে কিছু দাগ আছে, আমরা এখনও পলিশ করি নাই। হাতের কাজ ভাই 100 100 কেউ বলতে পারবে না, যেটা বলবে এটা হচ্ছিল মিথ্যা কথা। আর আমাদের ফিনিশিং তো দেখেন ভাই, কাজ তো সবাই করে, কিন্তু আসলে ফিনিশিংটাই হচ্ছিল মেন। এই যে আমাদের প্রত্যেকটা ফিনিশিং একবারে দেখেন কত সুন্দর চকচক করতেছে। আমাদের এই যে স্টিল বলতে কোনো ঝালাই থাকবে কেন, কোনো ঝালাই বা কোনো ফিনিশিং, এই যে একটা ফিনিশিং দেখেন একবারে স্মুথলি, দেখেন কোথাও কোনো মানে খুঁত ধরার কোনো অপশন নেই, একবারে সম্পূর্ণ একবারে সিএনসি শিট। এটা একবারে দেখেন কত স্মুথ, হাতে কোনো বাজার কোনো অপশনই নাই। আর যদি কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের শপটা হচ্ছিল মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, ছাপড়া মসজিদ মেন রোডে আমার শপ। আর অবশ্যই আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন, অনেক সময় আমি না থাকি, আমার স্টাফ থাকে, বা আমার সাথে যদি কথা বলতে চান সর্বক্ষণ যদি যেন পরামর্শও লাগে সেটাও বলবেন। যদি কোনো মাল যদি না বানান নেওয়া লাগে ঢাকার বাইরে ইম্পোর্টের কুরিয়াতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে বানাতে চান বানাইতে পারবেন। এই গেটটা কুমিল্লা এক ভাইয়ের বাসার, আর ঢাকাতে সে মধুসিটি দিয়ে গেটটা বানিয়েছে। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করতে চান এই গেটটা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের maa metal নাম্বারে। আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপু। তো আবারও হাজির হলাম আকর্ষণীয় একটি গেট নিয়ে। ও দুঃখিত, এটা গেট না, গেটটা হচ্ছে হলো আমাদের মধুসিটি 2-এ। এই গেটটা হইলো আমাদের ঠিক এটা। এখন গেটটা হচ্ছে হলো ঠিক মধুসিটি 2-এ। আর আমাদের এই গেটটা প্রথমে কাঁচপুরে দেখে দিলাম, কাঁচপুরে আসলে সৌন্দর্য। তো এই গেটটা ঠিক আগের মতোই রেখেছি, সিএনসি গেট, কিন্তু এটা হচ্ছে দুই পাল্লা। তো এই গেটটা প্রতি স্কোয়ার ফিট পড়েছে, এখন না একটু মাঝখানে বলতেছি, গেটটা আগে বলতেছি মাল স্ট্রাকচারটা। এই যে আমাদের যে বক্সগুলো রেখেছি, এই যে দেখেন এখনো গেটে ফিনিশিং হয়নি, জাস্ট কবজা লাগানো অবস্থায় আছে। গেটের ভিতরে ফিনিশিং হয়েছে, কিন্তু কবজাগুলো ফিনিশিং করি নাই। এই গেটটা হচ্ছে হলো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, এটাও বক্স, এটাও বক্স। এটা হচ্ছে আউট ফ্রেম দেওয়ার জন্য। এটা হচ্ছে হলো 2 2 বক্স, 1.5 মিলিমিটার মোটা। আর এটা হচ্ছে হলো 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, এটা হচ্ছে 1.0 mm। আর এই বক্সটা যে দেখতেছেন, যে এটার ভিতরে যে বক্সটা লেগেছে, এটা হচ্ছে হলো 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি, এটা হচ্ছে 1.2 মিলিমিটার মোটা। আর এই গেটের শিটটা দেওয়া হয়েছিল এই একটা, দুইটা, আর তিনটা, চারটা। এই শিটগুলা সম্পূর্ণ একবারে সিএনসি শিট। এটা একবারে দেখেন কত স্মুথ, হাতে কোনো বাজার কোনো অপশনই নাই। আর এটা 8K polish বলা হয় এই শিটটা। আপনারা ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে বানাতে চান বানাইতে পারবেন। এই গেটটা কুমিল্লা এক ভাইয়ের বাসার, ঢাকাতে সেই মধুসিটি দিয়ে গেটটা বানিয়েছে। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করতে চান এই গেটটা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের Maa Metal নাম্বারে। আর আমি সর্বক্ষণ পরিচালনা করে থাকি। এই গেটটা আমি দেখাচ্ছি, গেটটা খুলো রাকিব। এই গেটটা সম্পূর্ণ দুই পার্টের, এই গেটটা সম্পূর্ণ দুই পার্টের, এক পার্ট চলে গেছে ঠিক এই পাশে আর আরেক পার্ট চলে যাচ্ছে হলো ঠিক এই পাশে। এখান দিয়ে পুরো গেটটা ঢুকবে গাড়ি ফ্লাশ। আর এই ভাই অটোলক লাগিয়েছে, অটোলকের দামটা সম্পূর্ণ আলাদা। এটা গুডউইল ব্র্যান্ডের অটোলক দিয়েছি, এই অটোলকের দামটা সম্পূর্ণ আলাদা, এটা গুডউইল ব্র্যান্ডের অটোলক। আর এখানে ছিটকিরি আছে, হ্যান্ডেল আছে, গেটের এই যে সিএনসি শিট, এক পাশ মিরর আর ভিতরের পাশটা হচ্ছিল ম্যাট। আর এই গেটটার আরেকটা অপশন দেখাচ্ছি, এই যে গেটটা লাগিয়ে দিলাম, এক পাল্লা, এই এক পাল্লা, এই গেটটা এখানে লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছিল পকেট গেট, এটা হচ্ছিল পকেট গেট, এই সাইড দিয়ে লোকজন আসা যাওয়া করবে। আর এই গেটটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই গেটটা বর্তমান প্রাইস 1650 টাকা, 1650 টাকা এই গেটটা বর্তমানে প্রাইস। এটা হচ্ছে স্টিল টেকের কোম্পানি কেএসপি মাল দিয়ে করতে চান, আর যদি হাতিম দিয়ে করতে চান, এসকেবি দিয়ে করতে চান, জিবিএল দিয়ে করতে চান, নাহি দিয়ে করতে চান, সানজি দিয়ে করতে চাইলে 1650 টাকা। আর যদি অন্য কোনো কোম্পানি দাম ইয়ে করতে চান, যদি স্টিল টেক দিয়ে করতে চান, সেটা একটু দাম বাড়বে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তেতে এই গেটটা নিতে চান, আমি অবশ্যই আপনাদের 50% চার্জ দিতে হবে গাড়ি ভাড়ার জন্য, আর 50% কোম্পানি বহন করবে। আর যদি ঢাকার ভিতরে হয় সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর সিঁড়ি যদি করাতে চান সেই ক্ষেত্রে সিঁড়িটা আপনার পাঁচতলা বাড়ি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি থাকবে, কাজের আসা যাওয়ার রেটটা, গাড়ি ভাড়াটা। আর এটা দুইতলা একতলা বাড়ি হলে সে জায়গায় গাড়ি ভাড়া বিলটা দিতে হবে আপনাদের। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার সাথে যদি কথা বলেন, যদি আপনারা গেট, সিঁড়ি, বারান্দা ইত্যাদি যে কোনো জিনিসই নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় WhatsApp এর নাম্বারটা পরিচালনা করে থাকি। আর প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ভালোবাসা রইল, ভাইরা তো সবসময় আমার সাথে যোগাযোগ করেন। বাংলাদেশে যে ভাইরা বিদেশে থাকেন অবশ্যই আমার WhatsApp এ যোগাযোগ করবেন। আর আমার এই নাম্বারটা WhatsApp প্লাস Imo একটা নাম্বারই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা নাম্বারই আমি ব্যবহার করি আর একটা নাম্বারই আমাকে পাবেন। আর যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সিচুয়েশনে, ঝড় বৃষ্টি রোদ দুপুর নাই, আমাকে ফোন দিবেন, আমি সর্বক্ষণ পরিচালনা করে থাকি গেটটার বিষয়। আর আমাদের ফিনিশিং তো দেখেন ভাই, কাজ তো সবাই করে, কিন্তু আসলে ফিনিশিংটাই হচ্ছে মেন। এই যে আমাদের প্রত্যেকটা ফিনিশিং একবারে দেখেন কত সুন্দর চকচক করতেছে। আমাদের এই যে স্টিল বলতে কোনো ঝালাই থাকবে কেন, কোনো ঝালাই বা কোনো ফিনিশিং, এই যে একটা ফিনিশিং দেখেন একবারে স্মুথলি, দেখেন কোথাও কোনো মানে খুঁত ধরার কোনো অপশন নেই। হাতের কাজ ভাই 100 100 কেউ বলতে পারবে না, যেটা বলবে এটা হচ্ছে মিথ্যা কথা।
গেটের কাজ বা সিঁড়ির কাজ যে কোনো বিষয় একটু কম বেশি হয়েই থাকবে। আর আমাদের গেটটা কিন্তু এখনও কমপ্লিট করা হয় নাই, আমি আগেও বলতেছি, এখনও ঝালাইয়ের বিভিন্ন অপশনে কিছু দাগ আছে, আমরা এখনও পলিশ করি নাই, এটা পলিশ করে দিব। এই যে যেগুলো যেগুলো আছে এগুলো আমরা পলিশ করে দিব, ক্লিন করে দিব। আর আমাদের সম্পূর্ণ কবজাগুলো হচ্ছে পাতা কবজা, যেগুলো হচ্ছে 4 মিলিমিটার মোটা, 5 ইঞ্চি লম্বা। আর আমরা যে শিটগুলো লেজার কাট করে থাকি, সবচেয়ে ভালো এবং উন্নত মানের মেশিনে লেজার কাট করে থাকি। আর গোল্ডেন মাল দিয়ে যদি কাজ করতে চান, গোল্ডেন মালের শিট মোটা হয় না, 1.5 সর্বোচ্চ মোটা হয়। আর যদি কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা চান কোয়ালিটি, কারণ একটা বিল্ডিংয়ে কোটি কোটি টাকা খরচ করতেছেন, আর 10,000 15,000 20,000 টাকা আপ ডাউনের জন্য অবশ্যই ভালো মালটাই নেবেন। আমার সাজেস্ট থাকবে এটা, কারণ আপনারা ভালো মাল নেবেন আর ভালো কাজ আমরা দিতে বলে আমাদের সবসময় সন্তুষ্ট হয়ে থাকি যে একটা ভালো মাল দিতেছে, একটা ভালো কাজ দিতেছি। এই ভাই আমাকে প্রায় 5 মাস আগে থেকেই ফোন দিয়ে রাখছে একদিন, আর এরপর আমার ভিডিওগুলো দেখে সব সময়। আর সে তার আন্তরিকতা অনেক মানে ভালো আর খুব সাদামাটা ভাই। ভাই আসলে ভিডিওতে আসবে না, এই জন্য আমি ভাইকে জোর করলাম না। খুব আন্তরিকতার, খুব সাদামাটা, খুব ভালো মনের মানুষ। আর লেনদেন নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমি এখানে মধু সিটি 2-তে কাজ করতেছি, আর আলহামদুলিল্লাহ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা শহরে যে কোনো প্রান্তে, মধু সিটি কেন, আফতাবনগর, উত্তরা, দিয়াবাড়ি, সম্পূর্ণ জায়গা থেকে আমাকে ফোন দিবেন, আমি সর্বক্ষণ পরিচালনা করে থাকি। আর আমাদের শপটা হচ্ছিল মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, ছাপড়া মসজিদ মেন রোডে আমার শপ। আর অবশ্যই আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন, অনেক সময় আমি না থাকি, আমার স্টাফ থাকে, বা আমার সাথে যদি কথা বলতে চান সর্বক্ষণ, যদি যেন পরামর্শও লাগে সেটাও বলবেন। যদি কোনো মাল যদি না বানান নেওয়া লাগে, ঢাকার বাইরে ইম্পোর্টের কুরিয়াতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, হার্ডওয়্যার লাগলে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি সোহান পাপু, আসসালামু আলাইকুম।